জেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাহুল গান্ধীর সফরের প্রাক্কালেই প্রতিবন্ধী সার্টিফিকেটের জাল প্রতারণা চক্রে গ্রেপ্তার আরও দুই। গভীরে প্রতারণা চক্রের জাল, প্রতারিত হাজার হাজার সাধারণ মানুষ। ধৃতদের মধ্যে একজন কংগ্রেসের বুথ সভাপতি এবং অন্যজন তৃণমূল কর্মী। স্বাভাবিকভাবেই এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের আমলে প্রত্যেকটা প্রশাসনিক দপ্তরে প্রতারণা চক্র চলছে, ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে, তৃণমূলকে তোপ বিরোধীদের। তৃণমূলের আমলে প্রশাসন সক্রিয়, তাই প্রতারকরা গ্রেপ্তার হচ্ছে, দাবি তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত উত্তর শালদাহ গ্রামে জনসংযোগ এবং পাড়ার সমাধান কর্মসূচিতে প্রতিবন্ধীদের দেওয়া জাল সার্টিফিকেটের প্রতারণা চক্রের পর্দা ফাঁস হয়। পর্দা ফাঁস করেন বিডিও সৌমেন মণ্ডল। সমগ্র ঘটনায় পুলিশের এক হোমগার্ড, এক তৃণমূল কর্মী সহ তিনজন গ্রেপ্তার হয়। জানা যায়, দীর্ঘদিন ধরেই চলছিল এই প্রতারণা চক্র, যেখানে বিভিন্ন এলাকার বহু মানুষ প্রতারিত হয়েছেন, যাদেরকে মোটা টাকার বিনিময়ে দেওয়া হয়েছে জাল সার্টিফিকেট। এমনকি অনেকে প্রতিবন্ধী না হওয়া সত্ত্বেও ওই জাল সার্টিফিকেট দিয়ে ভাতা পাচ্ছেন, আর বঞ্চিত হয়েছে প্রকৃত উপভোক্তা। ধৃতদের জেরা করে এই প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত আরও দুইজনের নাম উঠে আসে। মুখ্যমন্ত্রীর জেলা সফরের প্রতারকদের জালে আনতে তৎপর হয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। গ্রেপ্তার হয় ডমরকলা গ্রামের বাসিন্দা মাসুম এবং ঝিকোডাঙ্গা গ্রামের বাসিন্দা রাশেদুল হক। মাসুম তৃণমূল কর্মী এবং রাশেদুল হক কংগ্রেসের বুথ সভাপতি। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এদিকে সমগ্র ঘটনা সামনে আসতেই কংগ্রেস এবং তৃণমূলকে একযোগে আক্রমণ করেছে বিজেপি। বিজেপির অভিযোগ, তৃণমূলের আমলে প্রশাসনিক দপ্তর ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। কংগ্রেসও তৃণমূলের দুর্নীতিতে মদত যোগাচ্ছে সুযোগ পেলেই। যদিও কংগ্রেসের মতে এর পেছনে অনেক রাঘব বোয়ালরা রয়েছে তৃণমূলের, তৃণমূলের মদতেই সব হচ্ছে। পাল্টা তৃণমূলের দাবি, প্রশাসন এবং পুলিশ যথেষ্ট সক্রিয়, তাই প্রতারকরা গ্রেপ্তার হয়েছে।
আগেও আপনার সংবাদ মাধ্যমে বলেছি যে জাল সার্টিফিকেটের জন্য, জাল সার্টিফিকেট কোনো যে কোনো দুর্নীতির জন্য এই সরকার পিএইচডি করেছে। তো স্বাভাবিক, যারা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট বলেন, বয়স্ক ভাতার বলেন, যার কোনো কোনো ভাতা দেওয়ার ব্যাপারে বলুন, যে কোনো কিছুর ব্যাপারে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার ব্যাপারে তৃণমূল এর নিচু তলার কর্মী থেকে শুরু করে উপরের পর্যন্ত, অর্থাৎ যারা মন্ত্রীরা আছে তারা সবাই একে একে পিএইচডি করেছে। তো বিভিন্ন মন্ত্রী জেলে আছে। তো স্বাভাবিক কথা, আম গাছে তো আর কুল ধরবে না, তো যেখানে যেরকম নেতা সেরকম শিক্ষা পেয়েছে এরা। তো নিচে তলার কর্মীরাও এখন দুর্নীতি করতে শিখেছে, জাল সার্টিফিকেট তৈরি করতে শিখেছে, শুনেছে, শিখেছে। তো স্বাভাবিক কথা, দেখুন না একের পর এক কী হচ্ছে এই রাজ্যের মধ্যে। এই রাজ্য যদি কিছুদিন তৃণমূল থেকে যায় আরও, তাহলে রসের তলায় চলে যাবে, সাধারণ মানুষ কোনো সুযোগ সুবিধা পাবে না। আর তিনজনের পরে আবার দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তাই জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি যারা দুর্নীতিবাজ তাদেরকে ধরতে পারছেন। মধ্যে আবার একজন, আবার যে দুজনকে পুলিশ ধরেছে, গ্রেপ্তার করেছে, তার মধ্যে একজন হচ্ছে তৃণমূলের নেতা না কর্মী, কি জান ঠিক জানতে পারছি না, ঠিক শুনেছি এটা। আর আরেকজন হচ্ছে কংগ্রেসের বুথ সভাপতি। তো এটা শোনা কথা বলছি, দুধ কা দুধ জল কা জল হবে। প্রশাসন, পুলিশ প্রশাসন ধরেছে, জনসাধারণের সম্মুখে এটা একদিন না একদিন ওপেন হয়ে যাবে। তাছাড়া এই সরকারকে যাক, এই সরকারকে জনসাধারণই তাড়াবে। যখন এই বিজেপি সরকার ক্ষমতায় আসবে তখন আপনি দেখতে পাবেন, যেমন অন্যান্য রাজ্যের মধ্যে দুর্নীতি বলে কিছু নেই, ঠিক এরকম পশ্চিমবঙ্গের মধ্যে দুর্নীতি বলে কিছু দেখতে পাবেন না।
পশ্চিমবাংলায় পুরো এগুলো জাল চক্রে জড়িত হয়ে আছে। প্রতিটা মানে ডিপার্টমেন্টে যাবেন কি না, এই জাল চক্র আপনি পাবেন। ব্যাপারটা হচ্ছে চুনোপুঁটিগুলো ধরা পড়ছে, বড় বড় মাথাগুলো লুকিয়ে আছে। সঠিকভাবে তদন্ত হলে সবাই ধরা পড়বে, কেউ বাঁচবে না। তৃণমূলের পুরো দলটাই মানে এই জালিয়াতি চক্রে জড়িত। এরা মানে এগুলো করে এসছে, এতদিন থেকে ক্ষমতায় ছিল। আস্তে আস্তে করে দেখবেন যে যদি তো সঠিকভাবে তদন্ত হয় তাহলে বড় বড় মাথাগুলো বেরিয়ে আসবে। ছাড়া তো জাল চক্র কোনো মতেই চলতে পারে না, কারণ তৃণমূল দলটা পশ্চিমবাংলায় একটা চাকরি চুরি চাকরি চুরি করেছে, কি চুরি করেনি এরা, সব সমস্ত জাল চক্র জড়িয়ে আছে পশ্চিমবাংলায়। যদি সঠিকভাবে তদন্ত করা, যেমনি যে বড় বড় তার ইয়েগুলো ধরা পড়েছে, এই চক্রের মধ্যেও দেখবেন বড় বড় মাথা বেরিয়ে আসবে। যারা ধরা ধরা পড়েছে এই তো জানেন তৃণমূল, আর যারা ধরা পড়বে তৃণমূলের বড় বড় মাথা এর মধ্যে জড়িত আছে, সব তৃণমূলরা এই মানে ফাঁসবে। আপনি নিশ্চিন্তে থাকুন, দেখবেন সবাই তৃণমূল ছাড়া বাকি আলাদা লোক এর মধ্যে জড়িত নেই কেউ। পঞ্চায়েতের সিল সই জাল করে যারা করেছে তারা তো রেহাই পাওয়া উচিত না, এবং তারা আশা করি এইগুলো তৃণমূলের লোকরাই করে, এগুলো করেছে। তো এর সঠিক তদন্ত হোক, সঠিক তদন্তে এরা সঠিকভাবে সাজা পাক, এটাই আমরা মনে করব। পুলিশের খুব ভালো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, এই ভূমিকায় আমরা খুব ভালো লাগছে এবং আগামীতে আশা করি আরও বড় বড় চক্র এর মধ্যে জড়িত আছে, তাদেরকে ধরবেন এবং আইন আইনের পথে চলবে। পুলিশ এবং প্রশাসন সকলেই যদি সঠিকভাবে তদন্ত করে তাহলে আশা করি জালিয়াতি চক্রটা থাকবে না। আর আমাদের হরিশ্চন্দ্রপুরের পুলিশ যথেষ্ট মানে তৎপরতার সঙ্গে কাজ করছেন এবং এই চক্রগুলোকে ধরেছেন। আশা করি আগামীতে যারা যে জড়িত আছে তাদেরকেও ধরবেন, এই আশা রাখবো। এবং পুলিশকে অনুরোধ করবো যেন সঠিক পথে তদন্তটা নিয়ে যায়।
দেখুন, এটাতে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে প্রশাসন প্রশাসনের কাজটা করছে এবং প্রশাসন যে সঠিকভাবে নজরদারি রেখেছিল তার প্রমাণ হচ্ছে এই দুজনকে এই যে অ্যারেস্ট করেছে, তার প্রমাণ হচ্ছে এটা। আর কে কোন কোথাকার, কে কোন দলের, এখানে কোনো দলের সাথে এখানে কোনো ব্যাপার নাই। যারা এই কাজের সাথে যুক্ত, প্রশাসনকে আমরাও বলেছি আপনারা আপনাদের কাজ করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
এই জালচক্র আমরা প্রশাসনের সাথে যুক্ত আছি, প্রশাসনকে আমরা শুনতে মানে আমরা দেখেছি বহুদিন ধরে কিন্তু প্রশাসন এই জালচক্রের ওপর নজরদারি করছিল, যেটা গতকাল এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন ধরা পড়েছে। প্রশাসন এখানে কিন্তু একশো পার্সেন্ট ওরা সফল হয়েছে এবং আরও দেখবেন এর মধ্যে কেউ হয়তো বেরিয়ে আসবে যারা এর সাথে যুক্ত আছে। এখন এখানে যদি কোনো পঞ্চায়েত জড়িত থাকে তাকেও রেহাই করবে না আইন, আইন আইনের পথে চলবে। আইন সকলের জন্য কিন্তু সমান, একজন পঞ্চায়েতের প্রধান হোক আর একজন সামান্য নাগরিক হোক। তাই আগামী দিনে যদি ওরকম কাউরি প্রমাণ সাপেক্ষে যদি প্রশাসন পায় তাহলে অবশ্যই আপনি দেখবেন প্রশাসন প্রশাসনের মতো কাজ করবে। শুনেছি একটা কথা যে পঞ্চায়েতের কিছু সিল এবং আরও কিছু সিল নাকি ও পেয়েছে, যদি পেয়ে থাকে তাহলে কেউ রেহাই পাবে না, সে পঞ্চায়েতের কোনো স্টাফ হোক আর পঞ্চায়েতের সাথে কেউ যদি যুক্ত থাকে দালালি চক্র যেটা, তারাও রেহাই পাবে না। আইন আইনের পথে চলবে। যে কত অ্যাক্টিভ তার প্রমাণ হচ্ছে এটাই যে তাদেরকে এই যে জাল চক্র যারা করছে তারা ধরা পড়েছে। আর কেউ বা কারা যদি বলে যে তৃণমূল এই করছে ওই করছে, আপনাদেরকে এটুকু বলি, মা মাটি মানুষের সরকার, এই ওয়েস্ট বেঙ্গলের সরকার যে ভালো কাজ করছে তার দৃষ্টান্ত আপনারা আজকে এবং কদিন আগে দেখতে পেলেন এবং আগামী দিনে আরও কিছু দৃষ্টান্তমূলক জিনিস আপনারা দেখতে পাবেন।